আর ধর এই হাঙর মাছ হাঙর মাছ করে জ্বালিয়ে খায়, এই জায়গাও আনবে। এই দেখুন একটা ইলিশ এনেছি। কয়দিন ধরে খুব বৃষ্টি নামছে, এই নামে এই থামে, এই নামে এই থামে, চারিদিকে দেখি ইলিশের ছড়াছড়ি, সবাই ইলিশ খাচ্ছে। তাই দেখে আমার নাতনি বলে, ঠাকুমা একটা ইলিশ আনো না। এই দেখুন একটা ইলিশ এনেছি, সঙ্গে দেখুন বেগুন এনেছি। এই বেগুন আর ইলিশ দিয়া ঝাল হবে, বেগুন ইলিশের ঝাল। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
মাছটা আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি।
মাছটা কিন্তু খুব ভালো, দেখেছো মাঝখান দিয়ে কি সুন্দর রং, মাছটা খুব ভালো।
মাছটা তো দেখেই আনলাম যে তেল হবে। মাছটা খুবই ভালো গো, তেল হবে, তেল।
এই ইলিশ মাছের চুচা ফেলানো দেখে আমার বাংলাদেশের কথা মনে পড়ছে। পদ্মার ইলিশ কি যে টেস্ট আর কি যে তেল জানেন, সেই এরম একখানা মাছ খেলে আর খেতে না, গিলাস দিয়ে গন্ধ, থালা দিয়ে গন্ধ, ঘরে ঢুকলে ইলিশ মাছের গন্ধ, এত খেতে ভালো লাগে। আর একটা মাছ এত বড় ডিমালা মাছ 4 আনা, জানেন না এই মাছ কত হবে? 1 পয়সা। আর বাংলাদেশে এত বড় মাছ 4 আনা দিয়ে আমরা খেয়েছি জানেন। আর কি যে ভালো লাগে খেতে, তেল উপরে এইভাবে ওঠে।
ঠাকুমা, বাংলাদেশে তো অনেক বড় বড় ইলিশ খেয়েছো, একবার দেখাও হাত দিয়ে কত বড় ইলিশ দেখালে।
এত বড়, এই চওড়া, ডিম ভর্তি জানো।
ও, তো এরকম বড় মাছ তো খেয়েছো, খুব ভালো। বাংলাদেশে থাকতে হাঙর মাছ খেয়েছো কোনদিনও?
আর ধর এই হাঙর মাছ হাঙর মাছ করে জ্বালিয়ে খায়, এই জায়গাও আনবে। আমি ওই হাঙর মাছ হাঙর মাছ পছন্দও করি না, আনবাও না, আমি রান্নাও খাই না, না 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 না, আমি ওইটা রান্না করতে পারবো না, না না।
তাই? হাঙর মাছ দেখি একটা আনবো কালকে। রান্না করতে পারো না?
আঁশটা আমার ছাড়ানো হয়ে গেছে, এখন আমি কেটে নিই।
মাছটা একটু এক দোয়া ভালো করে দিয়ে নাও বুঝছো, তারপরে কাটো। মাছের চুষা
আগে বলেন মাছটা কেমন?
মাছটা সত্যিই ভালো।
কলসা টলসাগুলো লাল আছে, তাই না?
কাঁচা দিলে দাও ভিতরে। এই ইলিশ মাছের আমার নাতনি খুব চুষা, হ্যাঁ ইলিশ মাছ দেখলে রেহাই নাই।
দেখেন মাছটা সাদা আছে, হেবি ভালো।
রক্ত কত দেখেছো?
দেখেন রক্তে লাল হয়ে গেছে, দেখছেন?
মাছগুলো কি ইলিশ মাছ কিন্তু বেশি ধোয় না। তা আমি ধুই কেন বলুন তো? আমার নাতনি একটু রক্ত থাকলে ও খেতে চায় না, ধোও ধোও, ওই জন্য আমরা 2-3 ধোয়া দিই। একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, না একটু ভালো করে মেখে দাও।
একদম কচি বেগুন।
এই দেখুন, এই বেগুনটা খুবই কচি। এই বেগুনটা ভেজে আমি এর মধ্যে দেব, এত সুন্দর টেস্ট হবে। হ্যাঁ, আপনারা পারলে বড় বেগুনও দিতে পারেন চার ফালা দিয়ে, ওইটাও হয়। তাই সরু বেগুনটা একটু ভালো হয়।
বেগুন কেটে জলে দিতে হয়, ওর একটা অভিশাপ আছে।
এটার ভিতরে একটু নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। দাও তো একটু মেখে।
জিরেটা বেটে নিচ্ছি,
উনুনটা ধরে গেছে, আমি এখন কড়াটা বসিয়ে দিচ্ছি। বাবারে, এইবার একটু তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো একটু ভেজে নেব। এইবার আমি মাছটা ভেজে নিচ্ছি।
এই লঙ্কা কটা আমি বেটে নিচ্ছি।
মাছটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, এখন আমি তুলে নিচ্ছি।
ঠাকুমা, মাছটার কি সুন্দর গন্ধ বেরিয়েছে দেখো ভাজা।
হ্যাঁ, মাছটা খুবই ভালো,
এই ইলিশ মাছ হচ্ছে এমনই, এর তেল দিয়েও ভাত খাওয়া হয়ে যাবে।
দীঘাতেও এটা ভালো।
অত লোক দিন না, পেট খারাপ হবে।
এখন আমি এই মাছের তেলেই বেগুনটা ভেজে নিচ্ছি।
এবার আমি বেগুনটা একটু হালকা ভেজেছি, আমি তুলে নিলাম। এবার আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি জিরা বাটাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এই কাশ্মীর লঙ্কার গুঁড়িটা আমি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা একটু বেশি দিয়েছি। হ্যাঁ, এটা ঝাল তো, বেগুন দিয়ে ইলিশ দিয়ে ঝাল করব আমি, ওই জন্য একটু লঙ্কা বেশি দিয়েছি। আর কাশ্মীর লঙ্কার গুঁড়িটা কালারের জন্য দিয়েছি। দেখুন আমি যে কষিয়েছি না, এই দেখুন তেল বেরিয়ে গেছে। এইবার আমি হালকা একটু জল দিয়ে দিচ্ছি। জলটা ভালোভাবে ফুটে গেছে, এখন আমি ভাজা ইলিশ মাছটা দিয়ে দেবো। মাছটা ফুটে গেছে, এখন আমি ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই লঙ্কাটা এখন আমি দিচ্ছি কেন, গন্ধটা খুব ভালো হবে ওই জন্য দিয়ে দিলাম। তাহলে আমার রান্নাটা এখানেই শেষ। হ্যাঁ, এখন আমি এটাতে নামাবো, নামাইয়া আমি আর বৌমা খাবো। এখন আপনারা দেখুন।
এতক্ষণ ধরে আমরা রান্না করলাম, এখন আমরা দুজন খেতে বসে গেছি। খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন লাগে।
দেখি একটু ভেঙে খেয়ে। ইস কি নরম, দেখেছো মাছটা? ঠিক আছে, হরিণের মাংস এটা, একটু খেয়ে দেখি। হেব্বি হয়েছে মাছের ঝালটা। দেখো বেগুনগুলো কি সুন্দর গলে গেছে, দেখেছো? দুটো খেয়ে দেখি এখন।
খুব সুন্দর মাছটা, তেল আছে, কোনো কথা হবে না, খুব সুন্দর, খুব সুন্দর। ঝোলটা খুব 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 টেস্ট হয়েছে, ভীষণ টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মাছটা খুব ভালো, খুব
দামও ভালো বাবা।
হুম।